আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক জিডি পদের ২০২৫ সালের নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার সময় আপনাদের সঙ্গে কি কি নিয়ে যাবেন, অর্থাৎ বন্ধুরা আবেদন করার সময় একজন প্রার্থীর ঠিক কী কী কাগজপত্র সঙ্গে নিতে হবে, কোন কোন তথ্যগুলো দিয়ে আবেদন করতে হয় সেই বিষয়টি আমি আপনাদেরকে এখন জানিয়ে দিব। তো যারা সেনাবাহিনী সৈনিক জিডি পদে এই নতুন সার্কুলারটিতে আবেদন করবেন তাদের জন্য কিন্তু আমাদের আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কিন্তু আশা করছি অনেক ধরনের ইনফরমেশন পাবেন। আর ভিডিওতে কিন্তু বন্ধুরা বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক জিডি পদ পাশাপাশি এমওডিসি সৈনিকের সর্বশেষ আপডেট কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। তো মূল ভিডিওতে যাবার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপলোড সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক জিডি পদে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে ২০২৫ সালের জন্য, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা সকলে জানি অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে আগামী ২১শে ডিসেম্বর আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী
৩১শে জানুয়ারি পর্যন্ত।
তো বন্ধুরা, আমরা প্রথমেই জেনে নেব এই সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করার জন্য একজন প্রার্থীর ঠিক কী কী কাগজপত্র সঙ্গে নিতে হবে। তারপরে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিব এমওডিসি সৈনিক পদের আবেদনের সর্বশেষ আপডেট। তো বন্ধুরা, এই সেনাবাহিনী সৈনিক পদে আবেদন করার জন্য একজন প্রার্থীকে প্রথমত আবেদন করার যে সকল যোগ্যতা, শারীরিক এবং শিক্ষকতা যোগ্যতা, এই সকল যোগ্যতা হবার পরে কিন্তু একজন প্রার্থী আবেদন করতে পারবেন। এবং বয়সের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ১৭ থেকে ২০ বছরের মধ্যে হতে হবে। তো যাদের বয়স কিনা বন্ধুরা একদিনও বেশি হয়ে যাবে বা একদিন কম হবে তারা কিন্তু কখনোই আবেদন করতে পারবেন না। তো এই বয়সটি আপনারা যেভাবে দেখবেন, যাদের জন্ম ১/২/২০০৬ সাল থেকে ১/২/২০০৯ সালের মধ্যে তারা কিন্তু এই সেনাবাহিনী সৈনিক জিডি পদে আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, যাদের জন্ম ১/২/২০০৬ সাল থেকে ১/২/২০০৯ সালের মধ্যে তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য একজন প্রার্থীর সকল ধরনের যোগ্যতা থাকার পরে আবেদন করার সময় ঠিক কী কী বিষয় লাগে, প্রথমত বন্ধুরা ১ নম্বরে রয়েছে, যেহেতু এখানে এসএসসি পাশে আবেদন করতে হবে সেক্ষেত্রে আপনি এইচএসসি পাশ হলেও কিন্তু বন্ধুরা আপনাকে এসএসসি পাশের তথ্য দিয়ে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তো বন্ধুরা, এখানে আবেদন করার জন্য প্রথমে আপনার এসএসসির যে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, সেই রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু আপনাদের এই আবেদনের সময় লাগবে।
তো অবশ্যই আবেদন করতে যাওয়ার সময় কিন্তু আপনার এসএসসি সার্টিফিকেট অথবা মার্কশিট কিন্তু সঙ্গে নিয়ে যাবেন।
তারপরে কিন্তু বন্ধুরা ২ নম্বরে যে বিষয়টি থাকে সেটি হচ্ছে নিজের ছবি, অর্থাৎ যে প্রার্থী আবেদন করবেন তার ছবি কিন্তু সঙ্গে নিতে হবে। ৩ নম্বরে নিজের এনআইডি কার্ড। তো বন্ধুরা, যেহেতু এখানে ১৭ থেকে ২০ বছর বয়সে আবেদন করা যায় সেক্ষেত্রে কিন্তু অনেক প্রার্থীর কিন্তু এনআইডি কার্ড হয় নাই, যার জন্য কিনা এখানে যাদের এনআইডি কার্ড নাই তাদের জন্ম নিবন্ধনের যে নাম্বারটা থাকে সেই নাম্বারটা কিন্তু এখানে আবেদন করার সময় লাগে। তো যাদের এনআইডি কার্ড আছে তারা অবশ্যই আপনাদের সাথে এনআইডি কার্ড নিয়ে যাবেন, আর যাদের এনআইডি কার্ড নেই তারা অবশ্যই আপনাদের সঙ্গে জন্ম নিবন্ধনের কপিটা কিন্তু সাথে নিয়ে যাবেন। ৪ নম্বরে নিজের বাবা মার এনআইডি কার্ডের ফটোকপি। তো বন্ধুরা, আবেদন করার জন্য কিন্তু একজন প্রার্থীকে এই ৪টি তথ্য দিলেই কিন্তু আপনি আবেদন করে আসতে পারবেন।
প্রথমত আপনার SSC roll number, registration number, 2 নম্বরে নিজের ছবি, 3 নম্বরে নিজের এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন এবং 4 নম্বরে নিজের বাবা মায়ের এনআইডি কার্ড। আর গুরুত্বপূর্ণ একটি নোটিশ বন্ধুরা, আমাদের কাছে সেনাবাহিনী সৈনিক জিডি এবং সেনাবাহিনী এমওডিসি সৈনিক এই দুইটা পদের ক্ষেত্রেই লিখিত ও ভাইবার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু বন্ধুরা আমাদের কাছে রয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে লিখিত পরীক্ষা এবং ভাইবার জন্য শতভাগ কমন পড়বে এমনভাবেই কিন্তু আমাদের এই সাজেশনটি তৈরি করা হয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা এই প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণের সাথে আমাদের সাজেশনটি তৈরি করা হয়েছে। এবং বন্ধুরা, লিখিত পরীক্ষার পাশাপাশি ভাইভাতে কিভাবে প্রস্তুতি নিতে হবে, বাংলা এবং ইংরেজি ভাইবা ঠিক কী ধরনের প্রশ্ন করা হয়ে থাকে, এই প্রত্যেকটি বিষয় কিন্তু আমাদের সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। আর বন্ধুরা, আমাদের এই সাজেশনের ভিতরে কিন্তু পূর্বের বছরগুলোতে ঠিক কী রকম প্রশ্ন হয়েছিল সেই সকল প্রশ্নও কিন্তু আমাদের এই সাজেশনের ভিতরে উত্তর সহ কিন্তু দেওয়া রয়েছে। তো আমাদের এই সাজেশনটি সংগ্রহ করে পড়াশোনা করলে কিন্তু আশা করছি আপনারা ভালো মতো পড়াশোনা করলে শতভাগ কিন্তু কমন পাবেন। তো বন্ধুরা, আমাদের এই সাজেশনটি যারা সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র 100 টাকা। তো যারা সাজেশনটি নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। তো বন্ধুরা, এখন জানিয়ে দিব এমওডিসি সৈনিক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের সর্বশেষ আপডেট কি রয়েছে। তো বন্ধুরা, এটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছিল 2025 সালে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু বন্ধুরা আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হয়েছে। অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়েছিল গত 25শে নভেম্বর থেকে আবেদন করা গিয়েছিল এবং আবেদনটি কিন্তু চলবে আগামী 20শে ডিসেম্বর। অর্থাৎ বন্ধুরা, এই 20শে ডিসেম্বরের মধ্যে যারা এমওডিসি সৈনিক পদে আবেদন করতে চান তাদের কিন্তু আবেদন করতে হবে। এবং এই এমওডিসিতে আবেদন করার জন্য কিন্তু বন্ধুরা এখানে একজন প্রার্থীর বয়স 17 থেকে 25 বছর বয়স হলেও কিন্তু আবেদন করা যাবে। আর এই দুইটি সার্কুলারের ক্ষেত্রেই কিন্তু বন্ধুরা আবেদন করার জন্য একজন প্রার্থীর ঠিক একই কাগজপত্র কিন্তু সঙ্গে নিতে হয়।
তো বন্ধুরা, এই সার্কুলার দুটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে এই বিষয়ে কিন্তু এই সার্কুলার বিষয়ে অলরেডি আমাদের চ্যানেলে এই দুইটা সার্কুলার নিয়েই কিন্তু বৃত্তান্ত ভিডিও কিন্তু অলরেডি আপলোড করা হয়ে গিয়েছে। তো ভিডিও দুইটার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা এই সার্কুলারের বিষয়ে বৃত্তান্ত কিন্তু দেখে নিতে পারবেন।
তো বন্ধুরা, এই সেনাবাহিনীর সৈনিক জিডি এবং এমওডিসি সৈনিক পদে আবেদন করার পরে যখন একজন প্রার্থীর মাঠের মেসেজ আসে, মাঠে যাওয়ার জন্য একজন প্রার্থীর ঠিক কী কী কাগজপত্র সঙ্গে নিতে হয় সেই বিষয়ে কিন্তু আমরা পরবর্তীতে আরেকটি ভিডিও আকারে আপনাদের জানিয়ে দিব। তো আমাদের চ্যানেলের ভিডিও আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।